আজকে আবার মাথাটা খারাপ হয়ে যাবে। সবাই শুধু আমাকে বলে আপু চকলেট শাড়ি শেষ হয়ে গেছে কেন, শেষ হয়ে গেছে কেন? দেখেন আজকে এত সুন্দর চকলেট শাড়ি আসছে, এত নাইস নাইস চকলেট শাড়ি আসছে। চকলেট শাড়ি আবার প্রিন্টের মধ্যে আসছে। আজকে চকলেট শাড়ি এরকম প্রিন্টের মধ্যে আসছে, এক কালারের মধ্যে আসছে। এগুলার এক একটা এতগুলা করে কালার দেখেন, আপনি জাস্ট দেখেন চকলেট লাভাররা কোথায়। আর এগুলা গার্লফ্রেন্ডের গিফট করলে গার্লফ্রেন্ড আসলেই বউ হয়ে যাবে। তো জলদি জলদি করে আপনার স্ক্রিনশট নিতে হবে, তাড়াতাড়ি করে অর্ডার করতে হবে। এই মুহূর্তে আমি Live করছি পুলিশ প্লাজা থেকে। আর এইসব শাড়ি গার্লফ্রেন্ডরা বেশি পছন্দ করে, বুঝছেন? অনেক ভাইয়ারা আমার Live দেখেন, আমি জানি। অনেক সুন্দর কালার, এটা হচ্ছে এক কালারের মধ্যে দেখেন, এটা আবার ডিফারেন্ট আসছে। এই চকলেট শাড়িগুলোর আবার আপনার ব্লাউজ পিসটা ডিফারেন্ট আসছে। ওকে, একটা থেকে একটা কালার বেশি সুন্দর দেখেন, একটা থেকে একটা কালার বেশি সুন্দর। ইভেন আমি যেটা পরে আছি এইটা অসম্ভব সুন্দর, প্রত্যেকটা অনেক বেশি সুন্দর দেখেন। এগুলো আপনার প্রত্যেকটাই হচ্ছে যে আপনার দেখেন একটার থেকে একটা বেশি সুন্দর দেখেন। ওয়াও, খুবই সুন্দর সুন্দর এই চকলেট শাড়িগুলো আমি আপনাদেরকে দেখা দেবো। এটা তো আমার পরাটা না, এটা হচ্ছে আমার পরাটা। মাই গড, দেখেন আমার পরাটা, এটা একদম ক্যাটালগের মতো hundred percent same to same. আমার পরোটা আমি হচ্ছে যে আপনাদেরকে দেখাই দিব। ওকে, সো চলেন আমরা হচ্ছে যে এবার একটা একটা করে স্টার্ট করি। যারা চকলেট লাভার আছেন, কোথায় কোথায় আছেন, জলদি জলদি করে লাইভটাকে শেয়ার করে দেবেন। এগুলো ভিডিও লাগবে না। এটা হচ্ছে দেখেন অনেক সুন্দর শাড়িটা, আমি আগে এইটা আগে দেখাবো। এটা নেওয়ার জন্য একটা আপু হচ্ছে দাঁড়ায় আছে, এই জন্য আমি তাড়াহুড়া করতেছি। এইটা অলরেডি মানে আমি দেখানোর আগে এটা এখানে শেষ হয়ে গেছে। সো একজন আপু হচ্ছে এটা নিবে, সো এই জন্য আমি ওয়েট করতেছি শাড়িটা দেখাই। আপনার আগে এটা দেখাবো, তারপর আমি অন্যগুলো দেখাবো। ওয়াও, অনেক সুন্দর দেখেন মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর একটা শাড়ি। এই চকলেট শাড়িগুলো আপু এত বেশি নাইস, এত বেশি সুন্দর, আপনি চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। কোয়ালিটি, কালার, ডিজাইন সবকিছু আপনি দেখে দেখে নিয়ে নেবেন। হ্যাঁ, এগুলা এখনই অর্ডার নিয়ে এখনই পার্সেল করে ফেলবে। গ্রুপের মধ্যে বলে দাও যে এগুলার শুভকে বলো স্টক আপডেট দিয়ে দিতে, স্টক আপডেট দিয়ে দিতে। Okay, with your beautiful blouse piece, you know, this is your uh, beautiful blouse piece. Oh my god, একটা থেকে একটা বেশি সুন্দর দেখেন মাশাআল্লাহ। নতুন যে স্টকটা আসছে ওটা আপডেট দিতে বলো। আর এখনই অর্ডারগুলোর জন্য লিখে ফেলে, যার এই কালারটা লাগবে সে just go for this one now. Yeah নাও, এই শাড়িটা নাও, এই এই শাড়িটা নাও, এইটা যা লাগে সে এটা নিয়ে নেবেন। অনেক অনেক সুন্দর দেখেন মাশাআল্লাহ। ঠিক থাকবে লাইভটা, আমার আমার হচ্ছে লাইভটা কি যেন সমস্যা হয়ে গেছিল, হোপফুলি লাইভটা এখন ঠিক থাকবে। খুব স্লো কানেকশন দেখাচ্ছে আজকের, আজকে দুদিন ধরে নেটওয়ার্ক খুব সমস্যা করতেছে। এটা নিয়ে নাও, এটা দিয়ে দাও, কাস্টমার নিতে চাইছে। সো এটা একজন নিতে চাইছে, অলরেডি আমি দিয়ে দিচ্ছি। সো আমি যেটা বলতেছিলাম, সবাই আবার করে লাইভটাকে শেয়ার করে দিবেন, বেশি বেশি করে কমেন্ট করে ফেলবেন। এটা কার ফোন? তো ওটা ওই পাশে রাখো। যার এটা লাগে সে এটা কিনে নেবেন। একটা থেকে একটা কালার জাস্ট দেখেন কি যে সুন্দর। চকলেট লাভাররা কোথায়? চকলেট শাড়ির প্রাইস কত গেস করেন? চকলেট শাড়ির প্রাইস কত বলেন তো? ওয়াও, এই শাড়ির এই শাড়িটা একদমই নতুন আসছে দেখেন। এই ডিজাইনটা চকলেট শাড়ির একটার থেকে একটা বেশি সুন্দর, একটার থেকে একটা বেশি সুন্দর। আহ উল্টাপাল্টা কমেন্ট করলে জাস্ট এখান থেকে বের করে দিব।
সেকেন্ড কোনো অপশন নাই, জাস্ট বের করে দেবো এখান থেকে। আমার আমার কি করা উচিত কি পড়া উচিত সেটার কোনো মন্তব্য আমি আপনার থেকে নিতে চাই না। ওকে, সো যার এটা লাগবে সেটা নিয়ে নেবেন, একটা থেকে একটা বেশি সুন্দর। ওয়াও, বিউটিফুল একটা কালার, বিউটিফুল একটা কালার দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালার। যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন, চোখ বন্ধ করে একটা থেকে একটা বেশি সুন্দর হবে চকলেট শাড়িগুলো দেখেন। ওয়াও, এটা হচ্ছে আপনার এটা আরেকটা সুন্দর একটা কালার। ওকে, সো যারা গার্লফ্রেন্ডের খুশি করতে চান, বউরে খুশি করতে চান শাড়ি দিয়া ভাইয়ারা তাড়াতাড়ি করে আপনি এই শাড়িটা নিয়ে নেবেন। ওয়াও, কালারগুলো দেখবেন ভেরি ভেরি নাইস, লাভলি, একটার থেকে একটা শাড়ি বেশি সুন্দর। ওয়াও, এই কালারটা খুবই নাইস। এই কালারটা পরলে, আমি যদি এই কালারটা পরি এটা মিনিমাম এক হাজার পিস চাইবে মানুষজন, মিনিমাম এক হাজার পিস যাবে আমি যদি এটা পরি। এত সুন্দর আপু কালারগুলা, আপনারা জাস্ট চোখ বন্ধ করে নিয়ে নেবেন। এই মুহূর্তে আমি Live করতেছি আমাদের মেইন ব্রাঞ্চ পুলিশ প্লাজা মার্কেটের লেভেল টু তে, শপ নাম্বার তিনশো একান্ন, তিনশো বাউন্ন, তিনশো তিপ্পান্ন, Sanvee's by Tony, তিনশো পঞ্চান্ন, তিনশো ছাপ্পান্ন, Forever Tony. ওকে, আমার পরাটা অনেক অনেক বেশি সুন্দর, আমার পরা শাড়িটা অনেক বেশি সুন্দর। ওকে, আমার পরাটাও ভেরি নাইস, আমার পরা শাড়িটা যা লাগতেছে সেইটাকে স্ক্রিনশট নিতে পারেন। এই শাড়িটা অনেক সুন্দর, চকলেট শাড়ি আপু, একটা থেকে একটা বেশি সুন্দর। ওকে, আচ্ছা এবার আসেন আমি হচ্ছে যে অন্য একটাতে যাই। যার যেটা লাগে সাথে সাথে করে নিয়ে নেবেন, একদম সবাই নেবেন না। আমার লাইফটা I hope যে এখন সবকিছু ঠিকঠাক আছে। চকলেট শাড়ির প্রাইস কত? আরো আরো কমেন্ট দেখতে চাই, আরো অনেক অনেক কমেন্ট দেখতে চাই। আল্লাহ, এটা হচ্ছে another beautiful colour, you know, একটা থেকে একটা কালার কিন্তু আপনার এত বেশি সুন্দর, আপনার দেখলেই তাকায় থাকতে ইচ্ছা করবে আপু চকলেট শাড়িগুলা। এবং আপনার ব্লাউজ পিস সহ প্রাইস কত বলেন তো? অনেক অনেক সুন্দর। জিনাত আলম আপু ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আপু, আপনি কেমন আছেন? যার যেটা লাগে সাথে সাথে করে স্ক্রিনশটটা নিয়ে আপু অর্ডারটা করে দিবেন। It's your it's your favourite page Sanvee's by Tony. যার যেটা লাগে সাথে সাথে করে স্ক্রিনশটটা করে দিবেন, স্ক্রিনশট নিয়ে অর্ডারটা করে দিবেন। ওকে, আমি আসলে ভিউয়ার্স দেখতে পারতেছি না, এই জন্য আমি আরেকটা ফোন থেকে লাইভটা আমি হচ্ছে বের করলাম। আপনারা ঠিকঠাক মতো লাইভটা দেখতে পাচ্ছেন কিনা? এখানে আসলেই নেটওয়ার্কের সমস্যা হয় ইনশাআল্লাহ। আচ্ছা, I hope যে লাইভটা এখন ঠিকঠাক আছে। হ্যাঁ, নেটওয়ার্কে খুবই সমস্যা করতেছে। আপনারা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন? কত ভিউয়ার্স? আমি কিচ্ছু দেখতে পারতেছি না। এসকে শাহিন লিখেছে just looking like a wow. আসলে ওয়াও, দেখেন কালারটা, ও মাই গড, এই কালারটা ভেরি নাইস, একটার থেকে একটা কালার এত বেশি সুন্দর। আর এই এই শাড়িগুলো যেগুলো দেখাচ্ছি এগুলোর সাইডে দেখবেন এরকম হালকা করে আপনার পাইপেন করা আছে, আমাদের পেজে দিতে বলো, হালকা করে এরকম পাইপেন করা আছে, জহিরকে বলো। অনেক বেশি সুন্দর দেখেন শাড়িটা মাশাআল্লাহ। আপনার এই যে ব্লাউজ পিসটা যেরকম না, ওরকম ব্লাউজ পিসের ওই কাপড়টা দিয়ে এখানে এরকম করে পাইপেন করা আছে। ভেরি ভেরি নাইস একটা শাড়ি আপু। কারো যদি এটা লাগে সে just go for this one. Blouse পিসটাও এত বেশি সুন্দর আপু, আপনি এটা চোখ বন্ধ করে নিয়ে নেবেন। এবং I hope যে লাইভটা ঠিকঠাক আছে, সবাই হচ্ছে যে লাইভটাকে একটা করে শেয়ার করে দিবেন, বেশি বেশি করে ভালোবাসা আপনাদের জন্য। Thank you so much, thank you. Network আজকে খুবই সমস্যা করতেছে, I think যে লাইভটা একদম ঠিকঠাক থাকবে আপু। সবাই একটা একটা করে প্লিজ লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। এইটা অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ। আমি সাতটা আইসক্রিম ড্রেস অর্ডার করেছি। উম্মে কুলসুম আপু thank you so much আপু, thank you thank you thank you thank you thank you.
এটা দেখেন মাশাআল্লাহ ভেরি নাইস একটা কালার। জি
ওইটা আর কনসিডার করে যাবেন।
এটা একদম যেটা সম্ভব ভাইয়া ওটাই বলে দিছি।
আপু আর একটু করে দেন,
আরেকটু আরেকটু
না
কারণ একটা ফুটাও বেরোছে আপনি একটা, কারণ আমার খুব পছন্দ, রেখে দিলে চাচ্ছি না, আর ও নিয়ে যাবে চিটাগাং শাড়িটা।
দেখছিলাম না, ফুটো বেরিয়েছে একটা, একটা দেখলাম তো সে না, আচ্ছা সে না। আর আমরা আসছি দুটি, আমি চিরং থেকে, আমি চিরং থেকে আসছি সে না।
বুঝতে পারছি, এটা আসলে মানে আমি অলরেডি মানে যতটা
দেখেন যদি পারেন।
আপনি ষোলো করে দেন প্লিজ,
পারি আমি কমাই দিছি। না না না
আচ্ছা আর কিছু বলেন না।
কারণ
না না
আর
আপনি অন্যরকম হয়েছে
আমি পারবো না আপু, আপু পারবো না।
ওইটা ফুটো পাইছি তো, ওইটা আমি রিবাইং করে ঠিক করবো।
আমাদের আসলে ওটা আফটার, এটা আপনার মানে আফটার ডিসকাউন্ট প্রাইসে এটা ওইটা
কারণ ওয়ারিতে আমার আপনার একদম পারমা, আমার ওরা সবাই চিনে আমাকে।
না আপু বুঝতে পারছি, কিন্তু আমি পারলে আমাদের আমাদের প্রফিট লিমিট অনেক কম থাকে, মানে আমরা অনেক কম প্রফিটে প্রোডাক্ট ছাড়ি।
ঠিক আছে না, এটা একটু ফলস পাইছিলাম লাস্ট আবার সে না।
না না বুঝতে পারছি না, ওটা আমরা ওই ফ্যাক্টরিতে ফেরত দিয়ে দিব আর কি। আমি এর নিচে আপু একদম সম্ভব না, আমি একদম যেটা লাস্ট আমার আমাদের যেটা কস্টিং ওইটাই আমি আপনাকে বলছি।
আচ্ছা আর একটু সামথিং, আর একটু লাস্ট দিকে দেখেন, আমি আরেকটু দেখছি ফুটো বেশি ফুটো পড়ে গেছে।
আচ্ছা ওটা আঠারো করে দাও, আঠারো করে দাও।
এই আঠারো ধরো।
যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। এখানে আমার এক হাজার টাকা লস হবে জানো। এটা হচ্ছে অনেক সুন্দর একটা শাড়ি, যার এটা লাগে সেটা নিয়ে নেবেন, খুবই সুন্দর। একটার থেকে একটা কালার বেশি সুন্দর, দেখেন একটার থেকে একটা কালার বেশি সুন্দর। Wow, this is your another beautiful sari, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। ওয়াও, কালারটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, খুবই সুন্দর একটা কালার। ওয়াও, এইটা দেখেন আমি ধরার পরে শাড়িটা মনে হয় আরো বেশি ফুটে উঠতেছে। আপনারা কি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন? আমি কিছুই দেখতে পাচ্ছি না। হ্যালো আইরিন আফরোজা আপু কেমন আছেন? Thank you so much. আচ্ছা শাহনাজ মনসুর লিখেছেন দারুণ দারুণ দারুণ, আসলে অনেক দারুণ। যে এইটা নিবে, আইসক্রিম ড্রেস আপনি পাঁচশো পিস নিলেও ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। আইসক্রিম ড্রেস যদি আপনি এক হাজার পিস নেন আপনাকে ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। আইসক্রিম ড্রেস আমাদের কোনো প্রফিট নেই আপু, জাস্ট ফ্যাক্টরি প্রাইসে আপনার আমরা আপনাদেরকে আইসক্রিম ড্রেস নেই। আপনি আইসক্রিম ড্রেস যত পিস নেন আপনাকে অবশ্যই ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। আইসক্রিম ড্রেস যদি আপনি পাঁচ হাজার পিসও নেন আমাকে ডেলিভারি চার্জ দিতে হবে, because ice cream dress জিনিসটাই আমার, আমি জাস্ট আমার এক পয়সা প্রফিট থাকে না। আমার যদি লাভ থাকতো আমি আপনাকে ডেলিভারি চার্জটা ডেলিভারি কোম্পানি তো আর আমাকে মাফ করবে না, মাফ করবে? ডেলিভারি তো আর আমার স্টাফরা যায় দেয় না, ডেলিভারিটা কি দেই আমরা একটা কোম্পানিকে দিই, সে কোম্পানি তো আর আমাকে ডেলিভারি চার্জ মাফ করবে না। সো সেটা আমার যদি এই ড্রেসের লাভ থাকতো আমি না হয় লাভের টাকা থেকে আপনাকে ডেলিভারি চার্জটা ফ্রি করে দিতাম। সো আমার তো আপনার কোনো প্রফিট নাই আইসক্রিম ড্রেসে। সো আপনি পাঁচশো পিস নিলেও আপনাকে হচ্ছে ডেলিভারি চার্জ দিয়ে নিয়ে যেতে হবে। ওকে, সো যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। এক একটা কালার আপু এত বেশি সুন্দর, এত বেশি প্রিটি, দেখেন ওয়াও অনেক সুন্দর। আপনার এই চকলেট শাড়িগুলো আপনি যাকে গিফট করবেন, নিজের জন্য নেন, গিফটের জন্য নেন, যেটাই নেন অনেক পছন্দ করবে সবাই, অনেক অনেক নাইস লাগবে।
অন্য কালার শাড়ি ডেলিভারি ম্যান চার্জটা কি কাস্টমার দিবে?
হ্যাঁ
বুঝি না।
এটা দেখেন অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর।
হলুদ পার্সেল দেওয়ার কথা ডেলিভারি চার্জটা কাস্টমার দিবে? আপনি কাস্টমার দিচ্ছে ব্ল্যাকটা, দেওয়া হয়েছে হলুদটা, ওইটা ডেলিভারি ম্যান কি ওনার থেকে ডেলিভারি চার্জ দেবে নাকি আমরা দিব?
হ্যাঁ, না, বলা হয়েছে যে আমার কথা ডেলিভারি চার্জ দিতে।
আমরা দিব।
আমাদের মডারেটর দিবে যে প্যাকেট করছে,
ওনার থেকে রাখা হয়েছে।
ওনার থেকে রাখা হলে সেটা অফিসে কমপ্লেন করো, ওরা যে মিস্টেক করছে সে দিবে। এটা এটা যা লাগে সেটা নিয়ে নিবেন, যার এটা লাগে সেটা নিয়ে নিবেন। ওয়াও অনেক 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 দেখেন, যার জোস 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 লাগে সে দেখেন এই এই কালারটাও খুবই সুন্দর। হ্যাঁ এই কালারটাও খুব সুন্দর দেখেন, এইটা দেখেন ওয়াও ভেরি নাইস একটা কালার। এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা, এগুলো সবগুলো এরকম আপনার প্রিন্টেড ব্লাউজ পিস সহ। হ্যাঁ জরিটা কি বলছো?
এই কালারটা ভেরি নাইস আপু, একটা থেকে আপু একটা বেশি সুন্দর। I hope আপনাদের সবার অনেক পছন্দ হবে। আর লাইফটা, আমার লাইফটা একটু কেটে যাচ্ছে, মানে একটু কি যেন সমস্যা হয়ে গেছিল, I think যে এখন লাইফটা ঠিকঠাক থাকবে। ওয়াও মাশাআল্লাহ, দেখেন কালারটা দেখেন কি সুন্দর, এক্সেলেন্ট ভেরি নাইস একটা কালার। যারা আইসক্রিম লাভার আছে, সরি যারা হচ্ছে যে চকলেট লাভার আছেন, চকলেট শাড়ি যারা পছন্দ করেন, জাস্ট একটা আপনি নিয়ে নেন, একটা আপনি মিস করেন না, আপনার গার্লফ্রেন্ডে দেন। আমি তো বললাম গার্লফ্রেন্ড দৌড়ায় আপনার বাসায় চলে যাবে, বউ হয়ে যাবে গার্লফ্রেন্ড। এরকম শাড়ি গার্লফ্রেন্ডের দিলে গার্লফ্রেন্ড আসলে বউ হয়ে যাবে, বুঝছেন? পরে বিয়াতে বেশি খরচ করা লাগবে না, এক শাড়ি দিয়ে পরে একদম গার্লফ্রেন্ডের বউ বানায় ফেলতে পারবেন। কালারটা খুবই সুন্দর, এটা একটু আপনার থাকে না ইয়লি জলপাই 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 একটা কালার, মানে এটা শেডেড শাড়ি তো, এটা একটু জলপাই জলপাই একটা কালার, ইয়েলো জলপাইয়ের একটা মিক্সড একটা টোন, এটা খুবই সুন্দর। যার এটা লাগতেছে সেটা নিয়ে নেন।
জলপাইতে হলুদ দিছে আচার দিলে,
হ্যাঁ
জলপাইতে হলুদ মারছে।
ফাইম বলছে এটা হচ্ছে জলপাই আর হলুদের আচার। ফাইমের যত আবল তাবল কথাবার্তা আছে সব ফাইমের কাছে পাবেন। বাই the way এটা হচ্ছে এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার, কারো যদি এটা লাগে সেটা কিনে নেবেন। চোখ বন্ধ করে আপু আপনি এগুলা নেবেন, চোখ বন্ধ করে, একটার থেকে একটা বেশি সুন্দর। ওয়াও মাশাআল্লাহ, এক্সেলেন্ট বিউটিফুল শাড়ি। একটা করে লাভ লাইফ ওয়াও দিয়ে দিবেন। গ্রুপের মধ্যে বলছো ওদেরকে একটু বলো ভালো করে। জি আপু আল্লাহ হাফেজ। জি যার এটা লাগে সে এটা নিয়ে নেবেন, যার এটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন।
আপু লাইফটা একটু দেখে
ওয়াও মাশাআল্লাহ আপু, একটার থেকে একটা বেশি সুন্দর। চকলেট শাড়ি লাভার কে কে আছেন বলেন? ও মাই গড, আমি এই মুহূর্তে লাইভ করছি আমাদের পুলিশ প্লাজা শোরুম থেকে। এগুলোর ম্যাটেরিয়ালস হচ্ছে শিফনের মধ্যে আপু, একদম পিওর শিফনের মধ্যে। কে কে দেখতে পাচ্ছেন আমি একটু দেখে লাইভটা, তুমি একটা পোস্ট করো না আমার পরের লাইভটা, এই আগের লাইভটার পরে।
আমার তোলা ছিল না,
কি
তোলা ছিল না,
কই লাইভ তো কোনো শেয়ার হয় নাই,
মেন পেজে হয় না। আমি তো হয়তো বলছি, তুমি বলছো
কোথায় দিছে? মেন পেজে চেক করো তো, আমি তো দেখছি হয় নাই। সবাই প্লিজ একটা করে লাইভটাকে শেয়ার করে দিবেন, কই একটা হয় নাই। যার এটা লাগে সেইটাকে নিয়ে নিবেন। ওয়াও মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা শাড়ি, খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা শাড়ি, খুবই সুন্দর একটা কালার আপু। কারো যদি এইটা ভালো লাগে সে just go for this one.
ওই share কই হয় নাই তো, তুমি চেক করো, তোমার আইডিতে দেখে নিতে হয়।
যার এইটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন, চোখ বন্ধ করে নেবেন আপু। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন এত বেশি সুন্দর আপু, এত বেশি সুন্দর। মাত্র দিছে, ও এতক্ষণ দিতে পারে না, ও সেটা বলবে না, বারো মিনিট হয়ে গেছে লাইভে, মাত্র দিছে ও। মানে পোলা পান্ডা আসলে বলার কিছু নাই। যার এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। ওয়াও অ্যামেজিং একটা কালার।
লাইফটা শেয়ার করো।
গার্লফ্রেন্ডে দিলে গার্লফ্রেন্ড খুশি হবে, বউরে দিলে বউ খুশি হবে। হ্যাঁ, গার্লফ্রেন্ডে দিলে গার্লফ্রেন্ড খুশি হবে, বউরে দিলে বউ খুশি হবে। যারা দিবেন তারাই খুশি হবে। বান্ধবীরে দিলে পাশের বাড়ির কারো পটাইতে চাইলে তারা এরকম শাড়ি গিফট করতে হবে, অফিসের কারো পটাইতে চাইলে শাড়ি গিফট করতে হবে, ইউনিভার্সিটির কোনো বান্ধবীরে পটাইতে চাইলে শাড়ি গিফট করতে হবে, আশেপাশে পাড়া প্রতিবেশী যারাই পটাইতে চান শাড়ি গিফট করতে হবে। মেয়েদেরকে শাড়ি গিফট করলে মেয়েরা পয়টা যায়, ট্রাস্ট মি। ধরেন আপনার কারোর ভালো লাগে, মানে ভাইয়াদেরকে বলতেছে কি, ধরেন আপনার কোনো মেয়েকে ভালো লাগে, বিয়ে করতে চান অথবা প্রেম করতে চান, যেটাই হোক what ever, so কিন্তু আপনি চান্স পাইতেছেন না, তারা একটা শাড়ি গিফট করে দেন। শাড়ি গিফট করলেই চান্স পাবেন। মেয়েরা ট্রাস্ট মি, মেয়েরা শাড়ির জন্য জাস্ট পাগল। ওকে, এন্ড মেয়েরা হচ্ছে শাড়ি খুব পছন্দ করে, মেয়েরা মেয়েদের মন অনেক নরম, বুঝছেন? সো আপনি কারো পটাইতে চাইলে তার একটা শাড়ি গিফট করে দেন। সো যারা যারা দেখছেন ভাইয়ারা এবং আপুরা সবাইকে আমি বলবো শাড়িটা একটা নিয়ে দেখেন, একটা নিয়ে দেখেন। হ্যাঁ, এটা খুবই সুন্দর, হ্যাঁ খুবই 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 সুন্দর। হ্যাঁ নিয়ে আস, তুই নিয়ে আসতে একটা কপি নিয়ে আমার জন্য। হ্যাঁ, একটা থেকে একটা বেশি সুন্দর। আপনি তো বললাম কাউরে আপনি বউয়ের সাথে ঝগড়া হয়েছে বা বউয়ের মন খারাপ, বউয়ের মন পাচ্ছেন না, ঠিক আছে, আপনি বউর একটা শাড়ি গিফট করে দেন। আপনার মেয়েদের মন পাইতে হলে কি করতে হবে? শাড়ি গিফট করতে হবে, সেটা যাকেই হোক। মনে করেন যে আপনার বাসার বাড়িওয়ালি আপনার সাথে বেশি চিল্লাপাল্লা করে, তারাই নিয়ে একটা শাড়ি গিফট করে দেন। যারাই শাড়ি গিফট করবেন সেই খুশি হবে। ট্রাস্ট মি, মেয়েরা জাস্ট শাড়ির জন্য পাগল, মেয়েদেরকে বেশি কিছু দেওয়া লাগে না, শাড়ি দিলে মেয়েরা অনেক খুশি হয়। তো এটা অনেক অনেক সুন্দর মাথা নষ্ট collection. Taira Moni, thank you so much. Fatema Islam লিখেছে আপু share done, thank you so much. কেউ কে কেউ পটে না কি করবো, শাড়ি না দিলে কেমনে পটবে, কিপটামি করলে কি পটবে নাকি? হ্যাঁ, কেউ পটে না কি করবো মানে যে পটে না তার এনে শাড়ি গিফট করতে হবে। ধরো তো এটা এটা নাও,
ওরে যদি লস প্রজেক্ট হয়ে যায় না পারে।
পটানোর জন্য শাড়ি গিফট করতে হবে। একটা শাড়িতে না পটলে আরেকটা শাড়ি গিফট করতে হবে। তোমার মতো সব কিপটামি চিন্তা ভাবনা সারা বাদ দাও তো ফাহিম। এটা হচ্ছে দেখেন ওয়াও, এইটার সাথে দেখেন গ্রিনের সাথে ব্লাউজের কম্বিনেশনটা, আর এই শাড়িগুলো খুবই সুন্দর, সাইড দিয়ে এরকম আবার এরকম হালকা করে পাইপিং করা আছে, অনেক নাইস আপু, একটার থেকে একটা বেশি সুন্দর। কেউ পটে না এটা তো কোনো কথা হইতে পারে না, একটা শাড়িতে না পটলে আরেকটা শাড়ি গিফট করতে হবে, গিফট করে যেতে হবে। আপু আপু সব ক্ষেত্রে কথাটা সত্যি হয় না, যা মেয়েরা শাড়ি পছন্দ করে, বাট যেসব মেয়েরা সেলফ ডিপেন্ড তারা কখনোই কারো গিফট পাওয়া শাড়িতে পটে যায় না, তাই নিজের যোগ্যতায় কিনতে ভালোবাসে। অদ্রিতা হাসান অদিতি আপু, এটা তো জাস্ট ফান করে বলা, ডেফিনেটলি আমি যেমন কি হাই হ্যালো বাই বাই কি বিজ্ঞাপন দিব, আবার বিয়ার বিজ্ঞাপন, আসেন
আমি মুখ ধুতে আসছিলাম, আওয়াজ শুনেই চলে আসলাম।
না না আপনার একটা বিয়ার বিজ্ঞাপন দিয়ে আসেন। শোনেন আপু, ডেফিনেটলি সব মানে এটা তো ভালোবেসে উপহার, এটা তো মানে ওরকম না যে না ঠিক আছে সুগার ড্যাডি সুগার বেবিরে দিতেছে, ওরকম কোনো ব্যাপার না। এটা হচ্ছে ভালোবেসে জামাই বউরে গিফট করবে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের গিফট করবে, মাঝে মাঝে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডে আমাদের এখান থেকে পাঞ্জাবি কিনে গিফট করবে, সবকিছু অবশ্যই আমাদের এখান থেকে কিনতে হবে, তাইলে ভালোবাসাটা বেশি বাড়বে, বুঝছেন? অবশ্যই সবকিছু Sanvee's by Tony থেকে কিনতে হবে, তাইলে ভালোবাসাটা মানে বেশি বাড়বে। হ্যাঁ আপু thank you, অনেক ভালো লাগলো, আপনার মেয়েটা মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখা হবে, আল্লাহ হাফেজ। Sanvee's by Tony থেকে না কিনলে কিন্তু ভালোবাসা বাড়বে না। এই যে এতগুলো ফ্রিতে অ্যাডভাইস দিলাম, এটারও তো একটা মূল্য আছে, বুঝছেন? যাই হোক, এটা অনেক অনেক সুন্দর। আসেন আপনারা একটা আপনার বিজ্ঞাপন দিয়ে দিই, আসেন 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 আপনার বিজ্ঞাপন দিয়ে দিই। এটা হচ্ছে দেখেন এরকম সারোস্কি স্টোন বসন, আজকে গেলেন না, অনেক সুন্দর দেখেন কালারটা খুবই নাইস।
কই না,
আমি গেছিলাম তো,
হ্যাঁ শুনলাম তাই। কেমন ছিল মিটিং? নতুন কমিটি নিয়ে গেছিলাম।
ওফ, এটা দেখেন খুবই সুন্দর, খুবই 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 সুন্দর। দেখেন যার এটা লাগবে সে এটা নিয়ে নেবেন, মাশাআল্লাহ, এক্সেলেন্ট, ভেরি ভেরি নাইস।
হ্যাঁ হ্যাঁ।
আপনি যেই কালারটা দেখেন, হ্যাঁ, উপহার পেতে ভালো লাগে শারমিন সুলতানা, ডেফিনেটলি। আর এটা তো আপনার, আপনি আপনার হাজবেন্ড আপনাকে গিফট করবে, it's normal. আপনি আপনার হাজবেন্ডকে গিফট করবেন, it's normal. এটা এটা কি এখানে লোভ আর অলোভের কিছু নাই, এটা এটাই নর্মাল। আর ছেলেরা কামাই করে কেন? বউয়ের পিছনে খরচ করার জন্য, সোজা বাংলা কথা। এটা হচ্ছে দেখেন আপনার ব্লাউজ পিস সহ excellent, very very nice. Okay, অনেক অনেক সুন্দর দেখেন, ভেরি নাইস একটা কালার। কি তুমি খুশি? আসো এখানে, আসো
আপনাকে এভাবে ধরতে চাচ্ছে।
আসো
আমি মাকে ধরতে চাই না।
আসো আসো আসো, চলে আসো।
স্বপ্ন না, বাস্তবে।
লজ্জা পাচ্ছ? ওরে বাবা, ও সুপার এক্সাইটেড আমার সাথে দেখা হয়ে। তুমি অনেক প্রিটি মাশাআল্লাহ। কি নাম তোমার?
Thank you Meherima.
Meherima, কোন ক্লাসে পড়ো তুমি?
Two.
আমার সানভি থ্রি এ পড়ে। আমার একটা মেয়ে আছে, তুমি দেখছো?
স্যার আপনার নামটা কি?
দেখো নাই? অনেক ভালো লাগছে তোমার সাথে দেখা হয়ে,
Thank you.
তুমি অনেক প্রিটি মাশাআল্লাহ।
Thank you.
Welcome. Okay, so এই কালারটা যা লাগবে সে এইটাকে নিয়ে নেবেন। Wow, this is your another beautiful sari. এটার সাথে দেখেন আবার কাতান ব্লাউজ পিস। এই চকলেটের ডিজাইনটা আবার ডিফারেন্ট। এটা হচ্ছে, এটা আরেকটা ডিজাইন আমি দেখাইতেছি। হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা ডিজাইন আমি দেখাইতেছি, অনেক অনেক সুন্দর দেখেন।
শেষ হবে কখন লাইভ?
ওয়াও, হ্যাঁ কি এই তো মাত্র শুরু হয়েছে, শেষ হবে কিছুক্ষণ পরে, আধা ঘন্টা।
কতক্ষণ শেষ হবে কতক্ষণ? কতক্ষণ? ঠিক আছে, আসতেছি, কথা আছে।
Okay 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 okay. So এইটা যা লাগে, আমার ব্লাউজটা আপু আমি এটা কলকাতা থেকে কিনে আনছিলাম। আমি এরকম কলকাতায় আমার একটা পছন্দের ব্লাউজের দোকান আছে, ওখান থেকে আমি এরকম নিজের জন্য কিছু ব্লাউজ আমি গেলে কিনে নিয়ে আসি। যাই হোক, এটা হচ্ছে অনেক সুন্দর আরেকটা সুন্দর একটা কালার, যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। হ্যাঁ, যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। যাই হোক, ভাইয়াদেরকে যেটা বলতেছিলাম, বউয়ের মান ভাঙাইতে হলে কি করতে হবে? বউকে অল্পতে খুশি করতে হলে শাড়ি গিফট করতে হবে। হ্যাঁ, এন্ড সেটা অবশ্যই সানভিস বাই তনির শাড়ি হওয়া লাগবে। এবং এই যে সুন্দর শাড়িটা, যার এটা লাগতেছে সেইটাকে সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে অর্ডারটা করে দিবেন। Colour combination just wow. Umme Kulsum আপু একদম দেখেন, আমরা অনেক মেয়েরা আছে সেলফ ডিপেন্ডেন্ট বা আমরা ইন্ডিপেন্ডেন্ট মেয়ে বলি, বা আমরা হচ্ছে যে আপনার যারা কাজ করি, যারা ইনকাম করি, হ্যাঁ, আমরা আসলে ছেলেদের কাছে কোনো কিছু এক্সপেক্ট করি না বা আমরা কোনো কিছু চাই না বা আশাও করি না। বাট তারপরে যদি হাজব্যান্ড নিজে থেকে শখ করে কোনো কিছু কিনে গিফট করে, আমরা মেয়েরা কিন্তু অনেক আবেগিক খুশি হয়ে যাই অল্পতে, তাই না? বিশেষ করে ছেলে যখন এক কোনো ছেলেরা যখন চয়েস করে নিজের চয়েসে তার ওয়াইফকে গিফট করে, তখন কিন্তু ওয়াইফ অনেক খুশি হয়ে যায়। বা এটা যদি সে তার মাকেও গিফট করে, তার মাও কিন্তু দেখবেন একটা সন্তান যখন, একটা ছেলে, বিশেষ করে ছেলে সন্তান যখন একটা নিজে চয়েস করে শাড়ি যখন নিয়ে মা নিজের মাকে গিফট করে, ওই মা কিন্তু অনেক খুশি হয়ে যায়। সেম এই ইয়ার ক্ষেত্রেও আপনার কিন্তু সেম, ওয়াইফের ক্ষেত্রেও কিন্তু সেম। অনেক সুন্দর। এটা দেখেন, যা লাগবে সে এইটাকে নিয়ে নেবেন। এইটা লাগবে, দেখো এই শাড়িটা গোডাউনে সোল্ড আউট, আর এইখানে এনে ফেলায় রাখছে, অথচ এরা কিন্তু এখানে চাই নাই, দেখছো?